প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছেন। যে কোনো উৎসব বা অনুষ্ঠানে মাংসের কোনো রেসিপি না থাকলে যেমন চলে না, তেমনি লক্ষ্য রাখতে হবে রান্নার স্বাদটা ভালো হলো কিনা সেই দিকে। তাই আজকের আয়োজনে মুরগির কালা ভুনা। শুধুমাত্র গরুর মাংসের কালা ভুনা হয় তাই নয়, মুরগির মাংসের কালা ভুনাও হয়ে থাকে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। দেখেন, আমি মাংসটা রান্না করার জন্য প্রথমে এখানে একটা মশলা তৈরি করেছি। তার জন্য আমি গোলমরিচ নিয়েছি, জায়ত্রী নিয়েছি, জায়ফল অল্প করে নিয়েছি, দুটা দারুচিনি নিয়েছি, আমি 1 টেবিল চামচ জিরা নিয়েছি, আমি সাদা এলাচ নিয়েছি 5টা, বড় এলাচ নিয়েছি হাফ, আমি 5টা লং নিয়েছি। দেখেন, এগুলো আমি একটু এখন ভালো করে ভেজে নিচ্ছি। আমি প্রথমে গোটা মশলাগুলো ভেজে নিচ্ছি, লো মিডিয়ামে রেখে হালকা করে একটু টেলে নিচ্ছি। দেখেন, আমি এখন এগুলো টালা হয়ে গেছে। এখন আমি জিরাগুলো দিয়ে দিয়েছি। দেখেন, জিরাটা একটু আমি ভালো করে টেলে নিচ্ছি। দেখেন, টালা হয়ে গেছে। এই মশলাটা আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি, একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। দেখেন, আমি এখানে দেশি চিকেন নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লারটা নিতে পারেন। আমি এখানে স্কিন সহ মাংসটা নিয়েছি, আপনারা চাইলে স্কিন ছাড়াও মাংস নিতে পারেন। আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। দেখেন, প্রথমে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট দুটোটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি এখানে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আমি 5-6টা দিয়েছি। দেখেন, আমি এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি 1 স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখেন, আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দেখেন, আমি এখানে 1 স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি ঠালা জিরার গুঁড়াই দিয়ে দিয়েছি। দেখেন, আমি এখানে 5টা রসুনের কোয়া দিয়ে দিয়েছি গোটা। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তায় কিন্তু স্বাদটা দ্বিগুণ হয় মাংসের, তার জন্য আমি এখানে 1 স্পুন ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। আমি যে স্পেশাল মশলা তৈরি করেছিলাম সেখান থেকে আমি 1 স্পুন এখানে দিয়ে দিয়েছি। দেখেন, আমি নারকেলের দুধ নিয়েছি, সেখান থেকে আমি হাফ কাপ দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মশলা একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন, মিক্স করা হয়ে গেছে। আমি এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কুকিং অয়েলও ব্যবহার করতে পারেন, কিন্তু কালাভুনার মধ্যে সরিষার তেল দিলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। কিন্তু কালাভুনাটা রান্না করতে কিন্তু সরিষার তেলটা দিতে হয়। দেখেন, আমি আবারও ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেছে। এই মাংসটা বেশি কম ম্যারিনেট করে রাখতে হয় না, তার কারণ হলো এটা অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। দেখেন, আমি রান্নার জন্য বসিয়ে দিয়েছি। দেখেন, আমি 2 মিনিট রান্না কুক করে নিয়েছিলাম। 2 মিনিট পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলো হয়ে গেছে। আমি এখন ডেকে 5 মিনিট কুক করে নিচ্ছি। 5 মিনিট পরে যখন দেখবেন মাংস থেকে এক্সট্রা পানি বের হয়ে এসে গেছে, তখন ঝোলটা একটু পাতলা পাতলা মনে হবে। তবে এই রান্নাটা এইরকম কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
আলাদাভাবে আর কোনো পানি আমি দেব না। দেখেন এই মাংসের পানি দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। দেখেন আমি আবারও 5 মিনিট কুক করে নিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু করতে একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু হবে না। এই রান্নাতে অনেকক্ষণ সময় নিয়ে এই রান্নাটা করে নিতে হবে। দেখেন আমি 5 মিনিট আবারও কুক করে নিয়েছি। দেখেন 5 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখেন মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন মাংসটা আমি দেখে নিচ্ছি কেমন হয়েছে। দেখেন মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে রেখে দিচ্ছি এক পাশে। আমি এখন এটা বাগার দিয়ে দিচ্ছি। তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ সরষের তেল নিয়ে নিয়েছি। দেখেন আমি এখানে 2 টেবিল চামচ রসুনের কুচি দিয়ে দিয়েছি। দেখেন রসুনের কুচিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আমি 2টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমি এইখানে অল্প করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখেন পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। এখন দুটোটা আমি ভালো করে একসঙ্গে ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজগুলো এখন ব্রাউন কালার করে নিচ্ছি। এই মাংসটা আমি অনেক সহজ করে রান্না করে দেখিয়েছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি বাগারটা দিয়ে দিয়েছি। দেখেন আমি এখন নেড়ে চেড়ে চুলার ফ্লেমটা কিন্তু একদম লো মিডিয়ামে রেখে এটা খালা বোনা করে নিচ্ছি। এইভাবে একবার হলো মাংস ট্রাই করে দেখবেন, দেখবেন এই মুরগির খালা ভুনাটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক লোভনীয় হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন ফ্যামিলির সবাই পছন্দ করবে। দেখেন আমি এখানে যে স্পেশাল মশলাটা রেখে দিয়েছিলাম অল্প করে, সেগুলো এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আবার একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। দেখেন আমি এখন এটা 5 মিনিট দমে রেখে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখেন 5 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই কালা ভুনাটা কেমন হয়েছে। এই মুরগির কালা ভুনাটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক লোভনীয় হয়েছিল। মুরগির কালা ভুনাটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু পরিবেশনের পালা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত টেস্টি হয়েছিল এই মুরগির কালা ভুনাটা, কত লোভনীয় হয়েছিল। দেখেন এই মুরগির মাংসটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল। এটা কিন্তু অনেক সফট, নরম তুলতুলে হয়েছিল। এই মাংসটা ভিতরে কিন্তু অনেক জুসি হয়েছিল। এই মাংসটা খেতে কিন্তু অনেক লোভনীয় ছিল। এরকমই সহজ এবং মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।